দশ বছরের কল লিস্ট বের করতে পারবেন। চাইলে সিমটা যেদিন কিনছিলেন সেদিন থেকে আজ পর্যন্ত কারা কারা আপনাকে কল দিছে, আপনি কাকে কল দিছিলেন, আপনাকে কারা কারা মিস কল দিছে, সব কল লিস্ট আপনি বের করতে পারবেন। খুবই প্রয়োজনীয় একটা ভিডিও, এখন কাজে না লাগতে পারে, কোনো না কোনো একদিন কাজে লাগবে। ভিডিওটা কিন্তু তখন খুঁজবেন, শিখে রাখেন কাজটা। চলুন মূল ভিডিওতে চলে যাই। ফোনের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে সার্চ বক্সে লিখতে হবে ই টু পিডিএফ। লেখার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি। ওপেনে চলে আসবেন। অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এখানে টিকমার্ক দিতে হবে। আমি টিকমার্ক দিয়ে দিলাম। তারপর নিচে টাচ করে দিবেন। নিচে কন্টিনিউ লেখা আছে, যেহেতু কল লিস্ট দেখতে চাই উপরের অপশনটাতে ট্যাপ দিবেন। এখানে দেখুন বর্তমান তারিখটা চলে আসছে, ঠিক আছে। বর্তমান তারিখ থেকে পিছনের কত বছরের দেখতে চান এখানে সিলেক্ট করতে হবে। আমি এক বছরে দেখবো, দুই হাজার তেইশ সাল দিয়ে দিলাম। যেহেতু অল কল দেখবো, উপরের অপশনটা সিলেক্ট থাকতে হবে। এখানে জাস্ট কিছু একটা সংখ্যা লিখে দিবেন, অক্ষর দিবেন, যেমন আমি এসকে দিয়ে দিলাম। নিচে দেখুন একটা অপশন আছে, এই অপশনটাতে টাচ করতে হবে। এই যে দেখুন পুরো এক বছরের কল লিস্ট আমার মোবাইলে চলে আসলো, ঠিক আছে, মোবাইলের। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে কল লিস্ট বের করতে হয়। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।